বিনোদন দুনিয়ায় আবারও খারাপ খবর। প্রয়াত bigg boss thirteen প্রতিযোগী এবং কাঁটা লাগা গার্ল অভিনেত্রী shefali jariwala গত সাতাশে জুন রাতে হঠাৎই বুকে প্রচন্ড ব্যথা শুরু হয় শেফালির। মুম্বাইয়ের আন্ধেরির একটি হাসপাতালে নিয়ে গেলে তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন এবং তার দেহ পাঠানো হচ্ছে কুপার হসপিটালে পোস্টমর্টমের জন্য। মৃত্যুকালে শেফালির বয়স ছিল মাত্র বিয়াল্লিশ বছর। shefali jariwala দু হাজার দুই সালের সুপারহিট গান কাঁটা লাগা, সেই মিউজিক অ্যালবামের হাত ধরে রাতারাতি তারকা হয়ে ওঠেন তিনি। কিন্তু জনপ্রিয়তার শিখরে উঠেও নিজে হঠাৎই অন্তরালে চলে যান তিনি। নিজের ইচ্ছেতেই কাজ কমিয়ে দিয়েছিলেন। তার কারণ ছিল একটা জটিল রোগ। পনেরো বছর ধরে মৃগীর মতো একটা জটিল রোগ তিনি বয়ে বেরিয়েছিলেন। তবে নিয়মিত যোগা এবং চিকিৎসার মাধ্যমে ধীরে ধীরে এই ট্রমা থেকে বেরিয়ে আসেন তিনি। আর এরপর তিনি মুঝসে শাদি কারোগির মতো ছবি সহ আরো পঁয়ত্রিশটি মিউজিক ভিডিওতে কাজ করেছেন। T V show Nach Baliye five, bigg boss থার্টিনের মতো রিয়েলিটি শোতেও অংশ নিয়েছিলেন শেফালি। অভিনেত্রীর ব্যক্তিগত জীবনও কিন্তু সব সময় আলোচনায় ছিল। তিনি প্রথমে হরমিত গুলজারকে বিয়ে করেছিলেন, তবে দু হাজার নয় সালে স্বামীর বিরুদ্ধে মানসিক এবং শারীরিক অত্যাচারের অভিযোগ এনেছিলেন অভিনেত্রী। তবে সেই বিয়ে কিন্তু টেকেনি, সেই বিয়ে ভেঙে যায়। এরপর পরাগ ত্যাগীর সঙ্গে তিনি সাত পাকে বাঁধা পড়েন এবং তারপর থেকে তারা একসঙ্গে ঘর সংসার করছিলেন। তবে হঠাৎ করেই মৃত্যুর খবর, এর জন্য শুধুই হার্ট অ্যাটাক রয়েছে এর পেছনে নাকি অন্য কোনো কারণ রয়েছে তাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। দু হাজার একুশ সালে বিগ বসে শেফালির সঙ্গে ছিলেন সিদ্ধার্থ শুক্লা এবং কতটা কোইন্সিডেন্স ভাবুন, তিনিও কিন্তু দু হাজার একুশ সালে কার্ডিয়াক অ্যারেস্টে মারা গিয়েছিলেন। এবং বিগ বসের ওই সিজনে এসে সিদ্ধার্থ শুক্লা এবং শেফালি তারা স্বীকার করে নিয়েছিলেন একসময় তারা নাকি ডেট করেছিলেন। কি নিয়তি ভাবুন, সেই দুজনেই একইভাবে কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেলেন এবং তাও কম বয়সে। এই কম বয়সে হার্ট অ্যাটাকের প্রবণতা রীতিমতো বড় প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে দিনের পর দিন। এবং তারই পাশাপাশি মাত্র বিয়াল্লিশ বছরে একটা প্রাণ চলে যাওয়াতে রীতিমতো শোকের ছায়া বিনোদন জগতে।